আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম, কিভাবে অর্ডার করবেন সেল্ফ থেকে সেটা আজকে আমি দেখাচ্ছি। দেখেন, আমি একটা অর্ডার, আমার একটা প্রোডাক্ট সেল করব নিজের জন্য, ওই প্রোডাক্টটাই আমি এখন দেখাবো কিভাবে অর্ডার করবেন। তো আগে এখন আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি, ঠিক আছে? প্রথম থেকে দেখাচ্ছি একটু। এটাকে আমি আবার কপি করব, এটাকে আমি কপি করব, আগে যেহেতু দিয়ে দিয়েছিলাম আর কি, ঠিক আছে? তো আবার ব্যাক যাব আমি। ব্যাক যাওয়ার পর আপনি যে প্রোডাক্টটা, ওই প্রোডাক্টটার উপর সিলেক্ট করবেন, ঠিক আছে? আমি প্রোডাক্টটা অর্ডার করবো, তো এই প্রোডাক্টটার উপরে, এই প্রোডাক্টটা ওই প্রোডাক্টটার উপরে এখানে দেখবেন অর্ডার করুন। তো এখান থেকে আমি অর্ডার নাও দেব। তো আমি যদি কাস্টমারের জন্য সেল করি, তো এখানে আইটেম দেওয়া আসবে, কত টাকা সেল করুন, বিক্রি আইটেম বা আপনার প্রতি আইটেম এরিয়া, এটা টোটাল দেখা আসবে। এখানে 205.50 টাকা লেখা, ঠিক আছে? আমি তো 260 টাকা দেবো আমি, ওকে, আমি 260 টাকা দেবো। তো আমার অতিরিক্ত আয় কত আসছে? 5 টাকা। ওকে, অতিরিক্ত আয় আসছে কত? 5 টাকা। তো আমি এটা এখন ক্লিক করব। এটা ফ্রি সাইজ আছে, ফ্রি সাইজ, কোনো সাইজ নেই। তো পরবর্তী ধাপে যান, পরবর্তী ধাপ, আমি এখন পরবর্তী ধাপে যাব। পরবর্তী ধাপে যাওয়ার পর আমার যে নামটা এখানে দেব SM Emon Shah, ওকে। আর যে ঠিকানাটা আমি কপি করেছিলাম ওই ঠিকানাটা আমি এখানে দিয়ে দিব, ওকে। যমুনা লেডিস ফ্যাশন, আপনার এখান থেকে আপনি যে ডিস্ট্রিক্ট, ওই ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন, ঠিক আছে? ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন, এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন, ওকে। তো এখানে আবার মোবাইল নাম্বার দিবেন, এখানে বিকল্প মোবাইল দিবেন, এখানে নেক্সট চাপ দিবেন পরবর্তী। তো আমি এখানে মোবাইল নাম্বারটা দিব 019668667, ওকে। বিকল্প মোবাইল নাম্বার দেব, আমি বিকল্প মোবাইল নাম্বার দিয়ে দিলাম। বিকল্প মোবাইল নাম্বার দেওয়ার পর এখন আমি পরবর্তী অপশনে যাব, ওকে, পরবর্তী অপশনে যাব। হ্যাঁ দেখেন, পরবর্তী অপশনে যাওয়ার পর এরকম আছে। তারপরে আবার একটু চেক করে নেবেন, ওকে, আবার একটু চেক করে নেবেন যে সব কিছু ঠিক আছে কিনা। এখানে আপনার অতিরিক্ত আয় আসছে মাত্র 5 টাকা, ডেলিভারি চার্জ 126 টাকা। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, ওকে। তো আমি রিটার্ন অ্যান্ড রিফান্ড পলিসির সাথে একমত, এটা আমি কি এটার মধ্যে ক্লিক করব, ওকে। ক্লিক করার পর আমি এখানে নিচে কনফার্ম অপশন দেব। এই যে আমি এখানে কিন্তু বিকাশ দিয়ে এখানে কনফার্ম দেব।
এই কিন্তু আমি বাতিলও করতে পারবো, কনফার্মও করতে পারবো। ওকে, তো আমি এটা কি করব, কনফার্ম করে দেবো। ওকে, কনফার্ম করে দেওয়ার পর আপনি বিকাশ অ্যাকাউন্ট চাবি। বিকাশতে যেহেতু আপনি পেমেন্ট করবেন, তো ওটা সরাসরি বিকাশ থেকে পেমেন্ট করতে হবে আপনাকে ডেলিভারি চার্জটা, বা আপনার বাউসারে থাকলে বাউসার থেকেও পেমেন্ট করতে পারবেন। আমি এখন বিকাশ থেকে পেমেন্ট করব 126 টাকা। এই যে একটা ভেরিফিকেশন কোড আসছে আমার কাছে, এই ভেরিফিকেশন কোডটা আমি এখানে দিয়ে দেব। ভেরিফিকেশন কোডটা এখানে আমি দিয়ে দেব। হ্যাঁ,
মানিক ভাই থেকে ওই সেন্টার ফুডের ডিব্বা
সেন্টার 57683। দেখেন আমার আইডি এটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। তো এইভাবে আপনি অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে অবশ্যই ইনবক্স করবেন। এখন আপনি এটা হোমে গিয়ে দেখতে পারবেন এটা কোথায় আছে। দেখেন আমি এখান থেকে এভাবে আপনি অর্ডার করতে পারেন। এবং এই যে আমার অর্ডার, এই যে আমার অর্ডার, এখান থেকে আপনারা চেক করতে পারবেন যে অর্ডারটা হয়েছে কিনা। আমি এটা অর্ডারটা চেক করবো। ওকে, দেখেন আমার অর্ডারটা কিন্তু এখানে এসে পড়ছে যে পেন্ডিং আছে অর্ডারটা। বিস্তারিত যাবেন, বিস্তারিত যাওয়ার পরে দেখবেন এখানে আপনার অর্ডারটাকে এখন পেন্ডিং আছে। যখন কাস্টমার রিসিভ করবে তখন আমি এটা একটা ভিডিও করে দেবো, তো দেখতে পারবেন।